আজ শ্রাবণের 22 তারিখ। বাঙালি তথা ভারতবাসীর কাছে আজকের দিনটি এক মন কেমনের দিন। আজ রবি ঠাকুরের আমাদের ছেড়ে চলে যাবার দিন। কিন্তু সত্যি কি তিনি ছেড়ে গিয়েছেন আমাদের? আমাদের প্রত্যেকটি মুহূর্তের সঙ্গী হয়ে তিনি রয়েছেন আমাদের মাঝে। আমাদের অস্তিত্ব জুড়ে, আমাদের জীবন জুড়ে তার অবস্থান। তাই রবি ঠাকুর আজও একই রকম ভাবে তার সৃষ্টির মধ্য দিয়ে আমাদের মধ্যেই রয়ে গিয়েছেন। রবি ঠাকুরকে স্মরণ করে কবি শ্রীজাতর লেখা কবিতা Sondhe Pakhi আজকে আমার নিবেদনে। যখন বুকে ঝাঁপায় এসে কুঠার, সত্যিকে সব মিথ্যে বলে ডাকে, হঠাৎ যখন হাত ছাড়ে বন্ধুতা, বাধ্য হয়েই স্মরণ করি তাকে। গানের কোনো অচেনা অন্তরায়, অপ্রত্যাশার সুর যেখানে সহজ, জীবন আমায় অনেক পথে ঘোরায়, সব তরি তো যায় না শিলাইদহ। প্রশ্ন তবু ভাবায় নানান ঘেরে, বাসভূমিতে যারা দীপান্তরী, আকাশ জুড়ে Sondhe Pakhi ফেরে, রাতের কাছে আগুন জড়ো করি। এই দেশে কি জন্মদিনের মাটি, এই বাতাসে আবির ছিল তবে, সরিয়ে রেখে আদত রচনাটি আমরা এখন মজেছি উৎসবে। কোথায় যাব তার উপশম ছাড়া, কোথায় পাব জটিল নিরাময়? মানুষ লেগে একলা হলো পাড়া, তার বাড়িতেই পড়তে যেতে হয়। Sondhe Pakhi আকাশ ঘিরে দেখা, যাই যেরকম ফিরেও আসি সেই। রবি ঠাকুর দাঁড়িয়ে থাকেন একা, তার তো কোনো রবীন্দ্রনাথ নেই।